ঘরের দরজায় দাঁড়িয়ে কোরআনের একটি সুরা পাঠ করলে সংসারে কোনো অভাব থাকবে না এটা নবীজি ইসল আলাইসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কিছুদিন আগেও আমি এই কথাটি বলেছিলাম সেখান থেকে ফোন আসছে হুজুর আপনি যে আমলটার কথা বলেছেন আমলটা করে আমি ভালো ফায়দা পেয়েছি আমি ব্যবসা করি ব্যবসার ভিতরে ভালো বরকত হয়েছে আমাকে ফোন দিয়ে সে জানিয়েছে আমি বললাম সে এটা আমার কথা নয় এটা নবীজি ইসাল্ল আলাইস্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন এক সাহাবি কাছে গিয়ে বললেন ইয়া হাবিব আমার সংসারে অভাব দূর হয় না আমার সংসারে শুধু অভাব লেগেই থাকে একের পর এক বিপদ আসছে আমার সংসার থেকে শুধু ঝামেলার ঝামেলা কখনো শান্তি নাই সংসারের অভাব দূর করব করবো কীভাবে আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি আমল শিক্ষা দিলেন বললেন তুমি ঘরের দরজায় দাঁড়িয়ে আমলটা করবে তিনি কিছুদিনে আমলটা করলেন করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সংসারের ভিতরে বারাকা বরকত নাজিল করে দিলেন ওই ঘরের ভিতর থেকে আল্লাহ তাআলা অভাব দূর করে দিলেন সেই সূরাটি হচ্ছে সূরাতুল এখলাস আপনি ঘরের সামনে দাঁড়িয়ে সুরা এখলাস যদি তিনবার পাঠ করতে পারেন কুল আল্লাহ আহাত আল্লাহ আল্লাহু সুবাদ لم ইয়ালিদ ওয়ালাম ইয়ুলাদ ওয়ালাম কুফুয়ান আহাদ এটা যদি আপনি তিনবার করে ঘরে প্রবেশ করেন সালাম দিয়ে প্রবেশ করেন আল্লাহ পা রব্বুল আনামিন এই ঘরের থেকে অভাব দূর করে দিবেন ওই সংসারে কোনো অভাব থাকবে না কোনো টেনশন থাকবে না আপনাকে কোনো কিছু নিয়ে টেনশন করতে হবে না রিজিকের ব্যবস্থা তালা করবেন রিজিক নিয়ে টেনশন করছেন পাখিকে আল্লাহ তালা রিজিক দেন সমস্ত প্রাণীদেরকে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করেন আপনি শ্রেষ্ঠ মাখলুকাত আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন আপনাকে টেনশন করতে হবে না ওই সংসারের অভাব থাকবে না শুধু আল্লাহর উপর ভরসা রাখেন সুরা এখলাসের ভিতরে আল্লাহ তালার পরিচয় রয়েছে উল্হু আল্লাহ আহাত আল্লাহ তালা এক অদ্বিতীয় আল্লাহ তিনি কারো প্রতি মুখাপেক্ষী নন আল্লাহ তালার পরিচয় রয়েছে এই সুরার ভিতরে এই সুরা যে বেশি বেশি পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলমী তার অভাব দূর করে দেন বিপদ আপদ থেকে হেফাজত করে দেন এই জন্য রিজিক নিয়ে আপনাকে টেনশন করতে হবে না পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ তালা নিজেই বলে দিয়েছেন বারো নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন সুরা হুদের ছয় নম্বর আয়াতে রব্বুল আলমিন বলেন কোয়াম্যামিং দ্য বেটিং ফিন অং দি ইল্লাহ হিরস্পোহা আসমান এবং জমিনের ভিতরে এমন কোনো প্রাণী নাই যে প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ করেন না সব প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ তালা করেন আপনি যদি আল্লাহর উপরে ভরসা রাখেন সঠিকভাবে নেবেজি সাল্লাল্লাহ আলাইহিহু আসাল্লামের শিখানোয় আমলটি করতে পারেন আল্লাহফা আকরম গোলা আলামিন লা র জা কুমকামায় তয়ী পাখিকে যেভাবে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ তালা আপনাকেও সেভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন রিজিক নিয়ে টেনশন করতে হবে না অভাব পাক রব্বুল আলমিন দূর করে দিবেন এজন্য অবশ্যই নবীজ ইসাল্লাহ আলাইহি হাসলাম আমাদেরকে যে ছোট্ট ছোট্ট আমল শিখিয়ে দিয়েছে এই আমলগুলো আমরা করব আমরা বর্তমানে নামাজকে ছেড়ে দিয়েছি আল্লাহ তালার ইবাদত্ত্বকে ছেড়ে দিয়েছি নাবি ইসলামের শিখানো আমলগুলোকে ছেড়ে দিয়েছি আসুন আমরা আমলগুলো করি এবং আমরা দুনিয়া এবং আখেরাত উভয় জগতে কল্যাণ যাতে করে আনতে পারে এই জন্য অবশ্যই আমলগুলো সঠিকভাবে আদায় করবো আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান